হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Yasin Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লাইফ গুড কি, এখান থেকে কীভাবে ইনকাম করে, কি কি প্রজেক্ট আছে, আসলে এখান থেকে ইনকাম কিভাবে করতে হয়, কি কি প্রজেক্ট আছে সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরাইট বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর এখান থেকে কীভাবে ইনকাম করবেন, প্রথমে আমি প্রজেক্টগুলো দেখানোর জন্য আমি লাইফ গুড অ্যাপসে ক্লিক করে দিলাম। অ্যাপসে ক্লিক করার পর এখানে কীভাবে কী প্রজেক্ট আছে, আমার অ্যাপসটি লোড হইতেছে। অবশ্যই আপনারা যারা কাজ করতে চান, আমাদের সাথে কাজ করবেন, অবশ্যই আমাদের রেফার কোড ইউজ করবেন six double two four double eight five eight refer code use করে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করবেন। এখানে আমার অ্যাপসটুকু চলে আসছে, আমাদের ভেরিফাই করা, আপনার ভেরিফাই না করা থাকলে আপনি ভেরিফাই করে নেবেন। আমাদের অ্যাপসটুকু চলে আসছে, আমরা এখান থেকে কীভাবে ইনকাম করবো। এখানে ইনকামের দুইটা সিস্টেম আছে, সেটা হইতেছে অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম। প্রথমে বলি অ্যাক্টিভ ইনকাম কী কী প্রজেক্ট আছে। এখানে আপনি অ্যাক্টিভ ইনকামের মধ্যে মোবাইল রিচার্জ পেয়ে যাবেন। আপনি ধরেন বিকাশ থেকে বা বিভিন্ন দোকান থেকে ফ্লেক্সিলোড বা মোবাইল রিচার্জ করলে আপনাকে কোনো ক্যাশব্যাক দেন, এখান থেকে আপনি হাজার একটা আঠারো বিশ টাকার মতন ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর এখানে আছে ড্রাইভ অফার, এমবি মিনিটের বিভিন্ন অফার আছে, আপনি সেই অফারগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক সকল সিমের অফার আছে, আপনি জাস্ট এখান থেকে যে কোনো অফার ক্রয় করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এক্সাম্পল হিসেবে আপনাকে যদি আমি দেখাই, এখানে প্রথম অফারটা হইতেছে পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, এক মাস মেয়াদ, আপনি নয়শো আটানব্বই টাকা আপনার কিনা, আপনি এখান থেকে দুইশো তেইশ টাকা ক্যাশব্যাক পাইতেছেন। আপনি যদি নয়শো আটানব্বই টাকা এটা কাউকে নিয়ে দেন বা নিজের জন্য নেন, আপনি দুইশো তেইশ টাকা ক্যাশব্যাক পাবেন। এক্সাম্পল হিসেবে দেখালাম, সেম টু সেম সবগুলো জিনিস এরকম। তারপর যদি আপনাকে দেখাই, রিসেলিং নামে একটা অপশন আছে। রিসেলিংটা কি, আপনার যদি কোনো পণ্য না থাকে, আপনার অন্য কারো পণ্য সেল করে আপনি সেখান থেকে প্রফিট রাখলে সেটাকে বলে রিসেলিং। এক্সাম্পল হিসেবে যদি আপনাকে দেখাই, আপনি যদি এই এই অপশনটাতে ক্লিক করে দেন, রিসেলিং একটা প্রোডাক্টের উপরে ক্লিক করে দেন, তারপর এখানে আপনি পাইতেছেন সতেরোশো টাকা আপনার পাইকারি দামে কিনা অ্যাডমিন প্রাইস, আর হইতেছে আপনার দুই হাজার টাকা সেল। আপনি যদি এটা কারো কাছে সেল করতে পারেন বা ফেসবুক বা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার আনতে পারেন, এটা তাদের কাছে সেল করলে আপনি এখান থেকে মিনিমাম একটা প্রোডাক্ট থেকে তিন থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন। আমি যদি তিনশো টাকা ইনকাম করে দেখাই, আপনি অর্ডার অপশনে ক্লিক করে দিবেন। অর্ডার অপশনে ক্লিক করার পর আপনি যদি দুই হাজার টাকা সেল করেন, দুই হাজার টাকা এখানে লিখে দিবেন। লিখার পর আপনার প্রফিট হইতেছে রিসেলার প্রফিট তিনশো টাকা। আপনি এখানে কাস্টমারের নাম দিয়ে দিবেন, কাস্টমারের ফোন নাম্বারটুকু এখানে দিয়ে দিবেন, কাস্টমারের লোকেশন দিয়ে দিবেন, কাস্টমারের ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, কাস্টমারের থানা দিয়ে দিবেন। দেন কাস্টমার কোন জায়গায় আছে ডেলিভারি ঠিকানাটা দিবেন। তারপর হচ্ছে অ্যাডিশনাল কোনো অপশন যদি এক পিস, দুই পিস, তিন পিস বা কোনো মন্তব্য থাকে, আপনি এখানে লিখে অর্ডার প্রেস কোন অপশন ক্লিক করে ইয়েস করে দিবেন। আপনার অর্ডারটুকু সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখানে কি করবেন, আপনার এখান থেকে অর্ডারটুকু যেহেতু সাকসেসফুল হয়ে গেছে, আপনার প্রোডাক্টটুকু দুই থেকে তিন দিন অপেক্ষা করার পর ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি হওয়ার পর আপনার বাউচার ব্যালেন্সে দেখেন আমার ইনকাম ব্যালেন্সে আমি গেলাম, যাওয়ার পর আমি বাউচার ব্যালেন্স সিলেক্ট করে দিলাম। আমি এখান থেকে কী পরিমাণ ইনকাম করছি, চৌত্রিশশো চুরানব্বই টাকা। আমি এটা কিন্তু বিকাশে দুইশো পঞ্চাশ টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবো। আমার রিসেলিং প্রজেক্ট থেকে এই পরিমাণ ইনকাম হয়েছে। তারপর অ্যাডস ভিউ, আপনি দৈনিক চারটা অ্যাড দেখতে পারবেন। প্রথম নিচে চলে যাওয়ার পর দুইটা অ্যাড দেখতে পারবেন, তারপর আরও এক ঘন্টা পরে ঢুকলে আপনি আরও দুইটা অ্যাড দেখতে পারবেন, সেটার বিনিময়ে আপনি একটা ইনকাম পাবেন। তারপর যদি বলি আপনি লাইক কমেন্ট শেয়ার করে ইনকাম করতে পারবেন। এখানে মাইক্রো জবের কাজ আছে, আপনি এখানে ধরেন একটা পেজ লাইক করছেন, একটা চ্যানেল সাবস্ক্রাইব করছেন, এভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। একটা ওয়েবসাইট ভিজিট করছেন, এভাবে আপনি এখান থেকে অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন, এক টাকা দুই টাকা করে পাবেন। তারপর এখানে আপনি চাইলে এগুলো কাজ দিতেও পারেন। আপনার একটা ফেসবুক পেজ খুলছেন, পেজের এখানে লাইক নেওয়ার জন্য বা ফলো নেওয়ার জন্য আপনি এখানে জব পোস্ট করতে পারেন। তারপর এখানে কুইক জব, আপনি এখানে কিছু প্রশ্নের উত্তর দিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর এখানে যদি দেখাই টাইপিং জব, সেই টাইপিং জবটুকু কীভাবে করবেন। টাইপিং জব আপনাকে ধরেন দুই যোগ দুই কত, তিন যোগ তিন কত, পাঁচ আর এক কত, এগুলা জিজ্ঞেস করবে, আপনি জাস্ট এখান থেকে টাইপিং জব করে ইনকাম করতে পারবেন। তারপর এআই টুলস, এগুলো চ্যাট জিপিটি বা বিভিন্ন এআই টুলসের যে কাজগুলো আছে আপনি ওগুলো করতে পারবেন। এখানে হইতেছে অ্যাক্টিভ ইনকাম। তারপর আপনি প্যাসিভ ইনকামের মধ্যে আছে র্যাঙ্ক অপশন, আপনি র্যাঙ্ক অপশন অর্জন করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনি এখান থেকে ভালো কাজ করলে আপনি welcome offer এক হাজার টাকা আছে, সেটা উইথড্র করতে পারতেছেন। এখানে আপনাকে কোম্পানি welcome offer এক হাজার টাকা দিবে, সেটা আপনি উইথড্র করতে পারবেন। আপনি চাইলে এখানে আপনার রেফার কোড থাকবে, আপনি সেই রেফার কোড দিকে রেফার করতে পারবেন। সেই রেফার কোড দিয়ে আপনি যে কাউকে রেফার করতে পারতেছেন। তারপর এখান থেকে রেফার করলে আপনি সরাসরি আশি টাকা পাবেন। এবং আপনি প্রথমে হইতেছে সিঙ্গেল হাতে কাজ করছেন বা আপনি একলা একলা কাজ করছেন, কিন্তু আপনি যখন একজন দুইজনকে রেফার করবেন তারাও কাজ করবে, আপনিও কাজ করবেন, তখন কি হইতেছে আপনার চারটা পাঁচটা হাত মিলে কাজ করছেন, তখন যে আপনার এমন একটা পরিমাণ ইনকাম হবে যেটাকে বলে প্যাসিভ ইনকাম, টিম তৈরি করে ইনকাম। আমরা যেহেতু প্যাসিভ ইনকাম করবো সেজন্য অবশ্যই টিম তৈরি করবো, আমাদের রেফার দিয়ে অ্যাকাউন্ট খুলে দিব, যারা কাজ করতে আগ্রহী বা যেভাবে পারি যারা ইনকাম করতে আগ্রহী তাদেরকে আমাদের সাথে অ্যাড করাই দিব। এবং আমাদের নেটওয়ার্কে অ্যাড হওয়ার পর তারা কাজ করলেও একটা কিছু পরিমাণ আমাদের কোম্পানির প্রফিট থেকে আমাদের একটা ইনকাম আসবে। এখান থেকে কীভাবে কী কাজ করে বিস্তারিত আপনি যদি আরও ডিটেলসে জানতে চান, আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে দিবেন, six double two four double eight five eight registration করার পর আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কীভাবে কী করবেন বিস্তারিত এ টু জেড ডিটেলস আপনাকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন এবং লাইফ গুড সম্পর্কিত ইনকাম রিলেটেড নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, thanks for watching.